হাই বন্ধুরা, চলে এসেছি আবার পরের পেজে আমার বইয়ের আমার বইয়ের পেজ নাম্বার একশো ষাটের পড়া নিয়ে। দেখো এখানে বলেছে একটাও নেই মানে পেলাম শূন্য, বুঝিয়ে নিয়ে ঠিকঠাক ঠিকঠাক লেখো। তারপর দেখো তোমার হাতে কটা পেন্সিল আছে, এক পাঁচটা পাঁচটা পেন্সিল ছিল, পাঁচটা পেন্সিল হাত থেকে পড়ে গেছে, পাঁচটা পাঁচটাই ছিল, পাঁচটা পড়ে গেলে তাহলে হাতে কি থাকে, হাতে কিছুই থাকে না। তাহলে হাতে কিছু না থাকলে এখানে শূন্য, কিছু থাকে না মানে শূন্য, হাতে কিছুই নেই। তারপরে দেখো গাছে কটা আম আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তাহলে ছটা আম ছিল ঝড়ে, তো কাল এক আজ এখন কালবৈশাখী ঝড়, ধরো ঝড়ে ছটা আমই পড়ে গেছে, ছটা আম পড়ে যেতে এখন গাছে একটাও আম নেই, তাহলে একটাও আম নেই বল বোঝাতে শূন্য ব্যবহার করা হয়েছে। দেখো এখানে কটা ঘুড়ি উঠছে আকাশে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে পাঁচটা ঘুড়ি উঠছে আর পাঁচটা উড়ি কেটে গেছে, ঘুড়ি কেটে গেছে, সরি পাঁচটা ঘুড়ি কেটে গেছে। তাহলে আকাশে এখন কটা ঘুড়ি আছে, একটাও নেই, একটাও নেই বোঝাতে শূন্য দেখো বসিয়ে দিয়েছি। তারপরে দেখো গাছে কটা লঙ্কা আছে, একটা দুটো তিনটে চার চারটে পাঁচটা, পাঁচটা লঙ্কা আছে। পাঁচটা লঙ্কায় তোমার মা গাছ থেকে তুলে নিয়েছে, নিয়ে এখন গাছে কটা লঙ্কা আছে, একটাও লঙ্কা নেই, পাঁচটা লঙ্কা ছিল, তোমার মা পাঁচটা লঙ্কাই তুলে নিয়েছে। তাহলে গাছে এখন একটাও লঙ্কা নেই, একটাও লঙ্কা নেই বোঝাতে কিছু নেই বোঝাতে শূন্য, ঠিক আছে। তারপর দেখো তোমাদের ঘরের চালে কটা লাউ ছিল, একটা দুটো তিনটে লাউ ছিল, তিনটে লাউ তোমার বাবা পেড়ে নিয়েছে, নিতে এখন গাছে লাউ আছে, একটাও লাউ নেই, তাহলে একটাও লাউ নেই বোঝাতে শূন্য বোঝানো হয়েছে। তারপর দেখো এক থেকে নয় বা শূন্য থেকে নয় লিখতে হবে, ছোট থেকে বড় পরপর লেখো। তারপর দেখো ছোট থেকে বড় মানে শূন্য মানে সবার ছোট, তাহলে একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নিত্য, চারি বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ। এবার দেখো এটা ইংরাজিতে zero one two three four five six seven eight eight nine. তারপর দেখো বড় থেকে ছোট পরপর লেখো, তাহলে সবার বড় বাংলায় নয়, তারপরে আট, তারপরে সাত, তারপরে ছয়, তারপরে পাঁচ, তারপর চার, তারপর তিন, তারপর দুই, তারপরে এক, তারপরে শূন্য। তারপরে দেখো এখানে ইংরাজিতে nine eight seven six five four three two one zero. তাহলে বন্ধুরা আমার বইয়ের একশো ষাট নম্বরের পড়াটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও নিয়ে।